যে দুইটি সময় ঘুমালেই ফকির হয়ে যাবেন দুইটি সময় মোস্ট ইম্পর্টেন্ট জায়গা এই সময়গুলোতে কখনো ঘুমানো যাবে না আল্লাহ রসুল সাল্ল আলি আসাল্লাম এই সময়ের জন্য বরকতের দোয়া করে দিয়েছেন বুখারি শরীফের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম দোয়া করে দিয়েছেন যে সময়ের ব্যাপারে সেই সময় আমরা বর্তমান আমাদের সোসাইটিতে কিছু পিপল রয়েছে যারা এই সময় ঘুমিয়ে থাকে এক নাম্বার হচ্ছে ফজরের সময় এরা ফজরের নামাজ পড়ে না অথচ ফজরের নামাজের ব্যাপারে আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন আল্লাহ তালা পনেরো নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে সুরা বানি ইসরায়েলের সেভেন্টি এইট আটাত্তর নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেন আতিমি সদায়তা লিদুলু কিশাম সিলা গসকেল্লায় লিয়া কোর আন এল ফজ ইন্না এই ফজরের নামাজের ব্যাপারে আল্লাহতালা আয়াত নাজিল করে দিয়েছেন কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের সোসাইটিতে কিছু মানুষ আছে তারা ফজরের সময় ঘুমিয়ে থাকে মনে রাখবেন যারা ফজরের সময় ঘুমিয়ে থাকে তাদের উপরে বরকত নাজিল হয় না এরা দারিদ্র হয়ে যায় এরা ফকির হয়ে যায় আল্লাহ রসুল সাল্লি হাসাল্লাম এই ফজরের নামাজের পরের এই সকালটা বরকত নয় যাতে করে হয় এই জন্য আল্লাহ রসুল সাল্লাম দোয়া করেছেন বুখারি শরীফের ভিতরে আসছে সোয়ে হাদিস আল্লাহ রসুল সাল্লু আলি আসসাল্লাম দোয়া করেছেন আল্লাহরিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দেন আল্লাহ তালা সেই দোয়াকে কবুল করে নিয়েছেন এই জন্য আমরা এই ফজরের সময় কখনো ঘুমায় ঘুমিয়ে থাকবো না দুঃখের বিষয় হচ্ছে অনেক মানুষ এই বিষয়টা জানে না ফজরের সময় ঘুমিয়ে থাকে রাতের বেলা দেরি করে ঘুমায় আর ফজরের সময় দেরি করে ঘুম থেকে ওঠে যার কারণে এই ফজরের সময় বরকত তাদের ঘরের ভিতরে প্রবেশ করে না রহমতের ফেরেস্তা তাদের ঘরের ভিতরে ঢোকে না যার কারণে ওই ঘর থেকে কখনো দারিদ্রতা যায় না তারা ফকির হয়ে যায় তারা দারিদ্র হয়ে যায় এজন্য এই ফজরের সময় ঘুমানো যাবে না এবং ফজরের নামাজের পরেও ঘুমানো যাবে না অনেকে ফজরের নামাজ পড়ে আবার ঘুমিয়ে যায় এই সময়টা বরকত যারা বিজনেস করেন যারা ব্যবসা করেন অবশ্যই ফজরের নামাজের পর ব্যবসা শুরু করে দিবেন ওই ব্যবসার ভিতরে আল্লাহ তারা বরকত দিয়েছেন যারা চাকরি করেন ফজরের নামাজের বের হয়ে যাবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আমার মেসেজ হচ্ছে ফজরে নামাজের পরে মেধা ক্লিয়ার থাকে ক্রিস্টাল ক্লিয়ার রাতের বেলা দেখবেন আপনি অনেক সময় পড়েছেন অথবা দুপুরবেলা পড়েছেন বিকালবেলা পড়েছেন এই সব পড়ার একটা মূল সময় হচ্ছে ফজরের নামাজের পর এই সময় মেধাটা ক্লিয়ার থাকে বিশেষ করে দেখবেন যারা হেফস বিভাগে পড়ে যারা কোরআনকে মুখস্থ করে এরা কিন্তু চারটার সময় ঘুম থেকে ওঠে চারটার সময় ঘুম থেকে ওঠার পরে সারা রাত ঘুমানোর পরে তাদের মেধাটা ক্লিয়ার থাকে যার কারণে সারা রাত দুই ঘন্টা তিন ঘন্টা পড়ার যে একটা ফল পেয়েছে সেটা সে মাত্র দশ মিনিট পনেরো মিনিটের ভিতরে সব কিছু সে ই করতে পারে অন্তর্ভুক্ত করতে পারে এজন্য আমরা ফজরের পরেই পড়া শুরু করবো কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দেখা যাচ্ছে কিছু স্টুডেন্ট আছে রাতভর পরে কিন্তু ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকে ফজরের নামাজের পরে ঘুমিয়ে থাকে দশটার সময় ওঠে নয়টার সময় উঠে তারপরে আবার স্কুল বা কলেজে যায় এই জন্য অবশ্যই এক নাম্বার হচ্ছে ফজরের নামাজের সময় ঘুমানো যাবে না ফজরের নামাজের পরেও ঘুমানো যাবে না তাহলে ওই ঘর থেকে আল্লাহ তাল্লাহ বরকত উঠিয়ে নিয়েবেন এবং আপনি দারিদ্র হয়ে যাবেন ফকির হয়ে যাবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আসরের পরে রাসুল সাল্লু আলিয়া ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আসরের পরে ঘুমাতে আল্লাহ রাসুল নিষেধ করে দিয়েছেন আর বর্তমানে চিকিৎসা বিজ্ঞান যারা রয়েছে তারা বলে যে আসরের নামাজের পরে ঘুমালে বিভিন্ন রোগ হয় আল্লাহ রসুল সাল্লু আলয় সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে জানিয়ে দিয়েছেন শুধু রোগ হয় বিষাট এমন নয় তাদের ভিতরে দারিদ্রতাও চলে আসে এখন অনেকে বলতে পারেন হুজুর ফজরের নামাজের সময় তো অনেক মানুষ বিশেষ করে যারা হাই সোসাইটির মানুষ তারা কিন্তু ফজরের সময় ঘুমিয়ে থাকে তারা নামাজ পড়ে না বড় লোক যারা তারা ফজরের সময় ঘুমিয়ে থাকে তারা ফজরের নামাজের পরেও ঘুমিয়ে থাকে তাদের তো সম্পদ কমে না এখানে দারিদ্রতা মানে হচ্ছে অন্তরের প্রশান্তি অনেক মানুষ এমন রয়েছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কিন্তু তাদের মনে কোনো শান্তি নাই মনে অশান্তি আপনি জিজ্ঞেস করে দেখবেন অনেক পার্সন এমন রয়েছে যাদের অন্তরে কোনো শান্তি নাই এজন্য যদি আপনি আপনার অন্তরে শান্তি পেতে চান এবং আপনার রিজিকের ভিতরে বারাকা আনতে চান তাহলে অবভিয়াসলি আপনাকে যে কাজটা ফলো করতে হবে সেটা হচ্ছে ফজরে নামাজ পড়তে হবে ফজরে নামাজের পরে ঘুমানো যাবে না এই সময় রহমতের ফেরেজ ওপর উপর থেকে আসে তার জন্য রিজিকের বরাদ্দ করে নিয়ে আসে কিন্তু বান্দা যখন ঘুমিয়ে থাকে তখন এই ফেরেস্তারা তার উপরে রিজিক না দিয়ে সেগুলো জঙ্গলে নিয়ে যায় প্রাণীদেরকে সেগুলো দিয়ে দেয় এজন্য অবশ্যই অবশ্যই আমরা এই ফজরের নামাজের পরে ফজরের নামাজের সময় এবং আসরের পরে ঘুমাবো না আল্লাহ তালা আমাদের সকলকে এই সময় ঘুমানো থেকে বিরত থাকার তৌফিক দান করেন সকল